বন্ধুরা আমার, আপনাদের সবার প্রতি রইল প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন।
নেপাল থেকে বড় পরিসরে বিদ্যুৎ আমদানি কেন প্রয়োজন? বিদ্যুৎ জ্বালানি দ্রুত সরবরাহ বিশেষ বিধানে নেপাল থেকে পাঁচশো মেগাওয়াট জলবিদ্যুৎ আমদানির একটি চুক্তি করেছিল বিগত আওয়ামী লীগ সরকার। বর্তমান সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে সেই বিধান বাতিলের পাশাপাশি চুক্তিটিও বাতিল করে। তবে সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা মনে করছেন, নেপাল থেকে বড় পরিসরে বিদ্যুৎ আমদানি করা প্রয়োজন। সংশ্লিষ্টরা মনে করেন, দক্ষিণ এশিয়ার দীর্ঘদিনের পানি সম্পদ ব্যবহারের যে সুযোগ সৃষ্টি হয়েছিল, চুক্তি বাতিল করায় তা ভেস্তে গেল। যদিও আসন্ন বারোই ফেব্রুয়ারির নির্বাচনের পর রাজনৈতিক সরকার এ বিষয়টি নিয়ে সিদ্ধান্ত নেবেন, সেটি এখন দেখার বিষয়, বলছেন সংশ্লিষ্টরা। তারা বলছেন, সরকারের এই সিদ্ধান্ত রিভিউ বা পুনর্মূল্যায়ন করা জরুরি। বিদ্যুৎ বিভাগ সূত্র জানায়, বিগত সরকারের সময় হওয়া দীর্ঘ আলোচনার ভিত্তিতে নেপাল থেকে চল্লিশ মেগাওয়াট জলবিদ্যুৎ আমদানির প্রক্রিয়ার অনুমোদন করে অন্তর্বর্তী সরকার। এই চুক্তিটিও এর আগের সরকার বিদ্যুৎ জ্বালানি দ্রুত সরবরাহের জন্য বিশেষ বিধানে করেছিল, কিন্তু একই বিধানে নেপাল থেকে আনতে চাওয়া পাঁচশো মেগাওয়াটের জলবিদ্যুৎ আমদানির একটি চুক্তি বাতিল করছে অন্তর্বর্তী সরকার। একই বিধানে হওয়া দুটি চুক্তির ক্ষেত্রে দুই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, নেপাল থেকে বিদ্যুৎ আমদানি প্রক্রিয়া শুরু হলে বাংলাদেশের জন্য বিষয়টি লাভজনক হতো। লাভজনক এই অর্থে বিবেচনা করা হচ্ছে যে এতে বাংলাদেশও বিদ্যুৎ রপ্তানির সুযোগ পেত। নেপালে শীতের সময় তাপমাত্রা কমে যাওয়ায় পানি বরফে রূপান্তরিত হয়, ফলে বিদ্যুৎ উৎপাদন বিঘ্নিত হয়। অপরদিকে শীতের সময় আমাদের বিদ্যুৎ চাহিদা কমে যায়। এতে করে বাংলাদেশের বেশিরভাগ উৎপাদন কেন্দ্র পূর্ণ ক্ষমতায় উৎপাদন না করে বসে থাকে। নেপালের ঠিক যে সময়ে ঘাটতি তৈরি হয়, ওই সময় বাংলাদেশের চাহিদা অতিরিক্ত বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব। এই কারণে শুধু আমদানি না, নেপালে রপ্তানিরও সুযোগ তৈরি হতো। জানা যায়, নেপাল থেকে যে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ আনা হচ্ছে, তার দাম পড়ছে আট দশমিক এক সাত টাকা প্রতি ইউনিট। ভারতীয় সঞ্চালন লাইনের ব্যয় ধরেই দাম ধরা হয়েছে। অপরদিকে বাংলাদেশে ফার্নেস ওয়েল দিয়ে যে বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে তার উৎপাদন ব্যয় এর দ্বিগুণের কাছাকাছি। এমনকি গ্যাসের দাম বাড়ায় এলএনজি চালিত বিদ্যুৎ কেন্দ্রে উৎপাদিত বিদ্যুতের ব্যয়ও এর চেয়ে বেশি। এবার চুক্তি হলে দীর্ঘ সময় ধরে কম দামে বিদ্যুৎ পাওয়ার নিশ্চয়তা তৈরি হবে। এখন থেকে যে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ নেপাল থেকে আসছে তা ভারতীয় গ্রিড ব্যবহার করে আনা হচ্ছে। এর বাইরে ভারত থেকে প্রতিদিন আরও আট থেকে নশো মেগাওয়াট বিদ্যুৎ সরাসরি আমদানি করা হচ্ছে। একই সঙ্গে ভারতীয় কোম্পানি আদানি থেকে বিদ্যুৎ আমদানি হচ্ছে। নেপালে যে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হচ্ছে সেটিও ভারতীয় কোম্পানি জিএমআর নির্মাণ করছে। ফলে ভারতে বিদ্যুৎ বাংলাদেশ রপ্তানিতে খুব বেশি বাধার কারণ হতো বলে মনে হয় না। বিদ্যুৎ আমদানির বিষয়ে আগের সরকার এমওইউ সই করেছিল। ক্রয় চুক্তি সইয়ের বিষয়টি চূড়ান্ত পর্যায়ে ছিল। জানতে চাইলে জ্বালানি উপদেষ্টা শামসুল আলম বলেন, বর্তমান সরকারের এই বিষয়ে আলোচনা না করাই ভালো। জ্বালানি খাতের কোনো পরিবর্তনই এই সরকারের আমলের হয়নি। বেশিরভাগ সমস্যা অনিষ্পত্তি অবস্থায় রয়ে গেছে এবং অনেক ক্ষেত্রে সমস্যার আরও বেড়েছে। এই জন্য নেপাল থেকে বিদ্যুৎ আনার বিষয়টি পরবর্তী সরকারের উপর ছেড়ে দেওয়াই ভালো। তিনি বলেন, নেপাল থেকে যে বিদ্যুৎ আনতে গেলে সবার আগে দামের রিভিউ করা দরকার। এখন যে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ আনা হয় তার যে দাম ধরা হয়েছে তাতে অনেক দাম অযৌক্তিক ব্যয় যুক্ত আছে। এইসব ব্যয় রিভিউ করা জরুরি। তিনি বলেন, গণশুনানির মাধ্যমে এই দাম নির্ধারণ করা জরুরি। স্বচ্ছতা বজায় রেখে বাংলাদেশের জনগণের মতামত নিয়েই এই দাম রিভিউ করা উচিত। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর নেপাল সম্প্রতি নেপাল বাংলাদেশ যৌথ স্টিয়ারিং কমিটির বৈঠকে বাংলাদেশের তরফ থেকে নেপাল থেকে পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ আমদানির চুক্তিটি করা হবে না বলে জানানো হয়। জ্বালানি বিশেষজ্ঞ ইজাজ হোসেন বাংলা ট্রিবিউনকে বলেন, পলিটিক্যাল ইকোনমি বলে একটা কথা আছে, এক্ষেত্রে বিষয়টি প্রাধান্য দেওয়া জরুরি। ভারতের সঙ্গে আমাদের যে অবস্থা তার উত্তরণ না ঘটিয়ে এই বিদ্যুৎ আনা সম্ভব না।
আশা করি নতুন সরকার এলে পলিটিক্যাল ইকোনমি বুঝে শুনে এ আলোচনায় এগোবে। তিনি বলেন, এত কিছুর পরও কিন্তু আদানি থেকে আমাদের বিদ্যুৎ আসছে। এর বাইরে আমরা এক হাজার মেগাওয়াট বিদ্যুৎ এখনো পাচ্ছি ভারত থেকে। নেপালের এই বিদ্যুৎ এলে আমরা কার্বন ফ্রি বিদ্যুৎ পাব। সেটা দিয়ে আমাদের নবায়নযোগ্য জ্বালানির যে লক্ষ্য ছিল সেটি পূরণ করা সম্ভব হবে। তিনি আরো বলেন, আঞ্চলিক সহযোগিতা এবং ক্লিন এনার্জির জন্য এই বিদ্যুৎ আনা খুব জরুরি। এমনিতেই আমরা আমদানির উপর নির্ভর হয়ে আছি, সেক্ষেত্রে ক্লিন এনার্জি যোগ করা গেলে ভালো হয়। পিডিবির আরেক কর্মকর্তা বলেন, নেপাল, ভুটান এবং মিয়ানমারের জলসম্পদ ব্যবহার করে অন্তত দেড় লাখ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব। দক্ষিণ এশিয়ার দেশগুলো এই সম্পদ ব্যবহারের বিষয়ে রাজনৈতিক ঐক্যমত্যে পৌঁছাতে পারলে এই অঞ্চলের বিদ্যুৎ সংকট সমাধানে তা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত বলে মনে করা হয়। অপরদিকে এমন পরিস্থিতিতে নেপাল থেকে আরো বিশ মেগাওয়াট বিদ্যুৎ আমদানির প্রস্তাব দিতে যাচ্ছে সরকার।